পবিত্র ঈদুল ফিতরের দিন পার হয়ে গেল। সত্যি বাংলাদেশের মানুষ এরকম একটি ঈদ দেখেনি কত বছর, বহুকাল দেখিনি। এটি শুধু আমার কথা না, আজ বহু লোকের মুখে শুনেছি। এরকম একটি ঈদের অপেক্ষায় বহুকাল আমাদের দেশের মানুষ অপেক্ষা করেছে। সত্যি একটি অনন্য ঈদ আজ আমরা পার করলাম। এই সরকারকে দুই তিনটি কারণে ধন্যবাদ দিতেই হবে, বিশেষ করে ঈদ উপলক্ষে। প্রথমত হলো যে গতকাল রাতে, মানে চাঁদ রাতে, ঢাকায় একটি মেহেদি উৎসবের আয়োজন করেছিল আমাদের সংস্কৃতি মন্ত্রণালয়। সত্যি ব্যতিক্রম, সবাইকে তাক করে দেওয়ার মতো একটি অনুষ্ঠান। মানুষ একটি রিদম, চাঁদ রাতে যে এরকম সরকারিভাবে এরকম একটি অনুষ্ঠান করা যায় তা একমাত্র মোস্তফা ফারুকী সাহেবের মাথার থেকে আসছে। তার অনেক দোষ থাকতে পারে, অনেক সমালোচনা আছে, সেটা নিয়ে আলোচনা হতে পারে, কথা হতে পারে, অনেকে বলছে, কিন্তু এই জায়গাটা, তার এই এই মেধার জায়গাটা আমি কিন্তু সম্মান করি। আমরা আমাদের জীবদ্দশায় কখনো এরকম একটা আইডিয়া দেখিনি যে চাঁদ রাত নিয়ে সরকারিভাবে এরকম একটা অনুষ্ঠান করা যায়, সেটি তারা কাল দেখিয়ে দিয়েছে। বহু লোক, অন্তত ঢাকা শহরের বহু লোক কালকে এটি প্রত্যক্ষ করেছে এবং তারা সেখানে গিয়েছে, দেখেছে। অন্যরকম একটি ঈদ উৎসব, ঈদের আগের রাতে, চাঁদ রাতে। আর আজকে ঈদের দিন আমরা কি দেখলাম? কখনো শুনেছেন যে ঈদ মিছিল, ঈদ আনন্দ মিছিল? আমি তো অন্তত শুনি নাই। আমার এই পঞ্চান্ন বছরের লাইফে আমি কখনো ঈদ পরবর্তী ঈদ আনন্দ মিছিল, ঈদ মিছিল দেখিনি, শুনিনি। আজ সেটি কিন্তু ঢাকা শহরে হয়েছে। উত্তর সিটি কর্পোরেশনের উদ্যোগে এই আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া যে উপদেষ্টা, তার চিন্তা থেকে এটি এসেছে। এবং আজকে আমরা দেখেছি যে যেখানে আগারগাঁয়ে আন্তর্জাতিক বাণিজ্য মেলা হতো, সেই বিশাল চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশে বিশাল মাঠ, সেখানে একটা লক্ষাধিক মানুষ একসাথে নামাজ পড়তে পারে এরকম একটি আয়োজন ছিল। এবং সেই ঈদের নামাজের পরে সেখান থেকে হাজার হাজার মানুষ তারা ঈদ মিছিলে যোগ দিয়েছে। একটা অন্যরকম ফেস্টিভ্যাল মুডে, সেই সুলতানি আমল, বাংলার সেই আগের আমল, নবাবী আমল, অনেকগুলো আমাদের সংস্কৃতি ঐতিহ্য ফুটিয়ে তোলা হয়। মানুষ খুব সত্যি অর্থেই। এবং সবচেয়ে বড় আকর্ষণ ছিল সেখানে বিভিন্ন ধর্মের লোক যোগ দিয়েছে। হিন্দু সম্প্রদায়, আমার হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা সেখানে যোগ দিয়েছে এবং তারা তারা স্বতঃস্ফূর্তভাবে তার কথা বলছে। আমি দেখলাম টেলিভিশনে, এমন না যে মেকি তাদের কেউ জোর করে ধরে নিয়ে আসছে বা ডেকে নিয়ে আসছে। আমার কাছে অন্যরকম ভালো লেগেছে। এরপরে আরেকটি চমক দেখলাম, জাতীয় ঈদগাহ ময়দানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যোগ দিয়েছেন, নামাজ আদায় করেছেন। কিন্তু শুধু তাই নয়, উনি সেখানে বক্তব্য দিয়েছেন জাতির উদ্দেশ্যে। চমৎকার সাত আট মিনিটের বক্তব্যে উনি ওনার সেই চিরচেনা সেই গ্রামীণ চেকের শার্ট ছাড়াই এবার ওনাকে দেখলাম নতুন পাঞ্জাবি পরা। এই পাঞ্জাবি পরা, মাথায় টুপি পর টুপি দেয়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে মনে হয় আমরা অনেক আমরা কেউ দেখি নাই লাইভ। অন্তত আমার তো কখনো ওনার এই ধরনের ছবি আমি দেখি নাই, এই প্রথম দেখলাম। সাদা পাঞ্জাবি, মাথায় টুপি, একজন রাষ্ট্রনায়ক, সরকার প্রধান, উনি উনি বক্তব্য দিলেন। মানে উনি আসলেন, বসলেন এবং জয় করলেন। মানুষকে বললেন যে ঐক্য আমাকে ধরে রাখতে হবে, এবং সেখান থেকে সবাইকে ঈদের সালাম, ঈদ মোবারক পৌঁছালেন। যারা আমাদের প্রবাসী ভাইয়েরা তাদের উদ্দেশ্যে, যারা আহত নিহত ওদের পরিবার স্বজন, ইভেন যারা বাসা বাড়িতে মা বোনের আছেন তাদের উদ্দেশ্যে। উনি তো একজন সংগঠক, এনজিও করেছেন সারা জীবন, ওনার সেই বডি ল্যাঙ্গুয়েজ ছিল খুব ব্যতিক্রম ধর্মী। এবং উনি সেখান থেকে ঐক্যের ডাক দিয়েছেন, বলেছেন যত বাধা আসুক না কেন আমাদেরকে জাতি হিসাবে ঐক্যবদ্ধ থাকতে হবে। যে নতুন বাংলাদেশের সৃষ্টি হয়েছে সেই নতুনের যাত্রা ধরে রাখতে হবে। ঠিক বিকালেও তিনি দেখলাম আরেকটি অনুষ্ঠানে যে যেটি বিভিন্ন শ্রেণী পেশা বিদেশ আমাদের কূটনৈতিকদের সঙ্গে তিনি ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন, সেখানেও একই কথা বলেছেন, ঐক্যের কথা বলেছেন। সেখানেও তার পরনে পাঞ্জাবি ছিল। এই যে সবকিছু মিলিয়ে মিলিয়ে একটা অন্যরকম ঈদ আজকে আমরা পার করলাম। একজন ভদ্রমহিলাকে দেখলাম বলতে টেলিভিশনকে, যে বলছে এরকম খুশির ঈদ তিনি জীবনে কখনো দেখেননি, খুশিতে তার কাঁদতে মন চাইছে, মানে খুশির কান্না। খুব ভালো লেগেছে। আমার ধারণা আগামী ঈদ থেকে এই যে একটা নতুন কৃষ্টি কালচার আজকে যাত্রা শুরু করলো, ঈদ মিছিল, আমার ধারণা এরপর থেকে প্রত্যেকটা ঈদে বিভাগীয় শহর, জেলা, উপজেলা, গ্রাম পর্যন্ত আমার ধারণা সরকারি বেসরকারিভাবে এই ঈদ মিছিল একটা হবে আমার ধারণা। কারণ এটার মধ্য দিয়ে সৌহার্দ্য, সম্প্রীতি, ঐক্য এটি প্রকাশ পায় এবং নানা শ্রেণীর মানুষ এখানে অংশ নিতে পারে। আমি মনে করি ধর্মীয় ভাবগাম্ভীর্য বজায় রেখে, ইসলামের সংস্কৃতি ধরে রেখে, ইসলামের বিধানের মধ্যে থেকে যদি আমরা এরকম একটি আনন্দ মিছিল করতে পারি, সেটি খারাপ হবে না। তো আমি এই সরকারের সাফল্য কামনা করছি। যে কোনো মূল্যেই হোক এই সরকার সফল হতে হবে। একটি কাঙ্ক্ষিত গণতান্ত্রিক পরিবেশ, একটি কাঙ্ক্ষিত গণতান্ত্রিক বাংলাদেশ অর্জনের লক্ষ্যে সত্যিকার অর্থেই আমরা যে গণতন্ত্রের স্বপ্ন দেখি যে বাংলাদেশ আর আগের মতো হবে না, সত্যিকারের সৎ যোগ্য নেতা তৈরি হবে, ভালো মানুষেরা নির্বাচনে প্রার্থী হবে, ভালো মানুষদের প্রার্থী করা হবে, আর রাজনীতিবিদরা অহংকারী হবেন না, তারা শোষক হবেন না, তারা জনগণের সেবক হবেন। বাংলাদেশ স্বমহিমায় সামনের দিকে এগিয়ে যাবে এবং এরকম ঈদ উৎসবে, বিভিন্ন ধর্মীয় উৎসবে বাংলাদেশের মানুষ জাতি ধর্ম নির্বিশেষে তারা কাঁধে কাঁধ মিলিয়ে, বুকে বুক মিলিয়ে তারা এই সমস্ত আনন্দ নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিতে পারবে। আমি মনে করি এরকম ঈদ ঘুরে ফিরে আমাদের জীবনে বারবার ফিরে আসুক। এবং সবচেয়ে বড় কথা হলো যে আজকে তেমন কোনো বড় ধরনের কোনো অঘটন ঘটেনি, দু একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে, এ ব্যাপারে আমাদেরকে আরো সতর্ক হতে হবে। আরেকটি কথা বলতে চাই, যেটি আমার খুব আশঙ্কা ছিল, আল্লাহর অশেষ রহমত, শত্রুরা তো চারিদিকে নাক ফাঁস, তারা নিঃশ্বাস ফেলতেছে শকুনের মতো। আমার খুব আশঙ্কা ছিল যে কোথাও না যেন একটা হামলা হয়ে যায়, নাশকতা হয়ে যায়। আল্লাহর অশেষ রহমত সেটি হয়নি। আইন শৃঙ্খলা বাহিনীর ভাইদেরকে ভালো কথা এটা বলতে হবে, এটি নিয়ে আমি একটি আলাদা ভিডিও বানাতে চেয়েছিলাম। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই। সত্যি আমাদের পুলিশ ভাইয়েরা, আমাদের আমাদের সেনাবাহিনীর সদস্যরা, আমাদের আনসার ভাইয়েরা, বিজিবি সদস্য, অন্য যারা যারা আছেন, প্রত্যেকেই এই যে তাদের ঈদের ছুটি ত্যাগ করে, পরিবার পরিজনের সঙ্গে ঈদের যে আনন্দ সেটি ত্যাগ করে বাংলাদেশের মানুষকে পাহারা দিয়েছেন, বাংলাদেশের মানুষকে নিরাপদ রেখেছেন, এই জন্য তাদেরকে সংগ্রামী সালাম এবং স্যালুট জানাই। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর প্রত্যেকটি সদস্যের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমার সোনার ভাইয়েরা, তারা দেশের জন্য, তারা দেশের মানুষের নিরাপত্তার জন্য তাদের সুখ আনন্দ বিসর্জন দিয়েছে। সেই সঙ্গে তাদের যারা পরিবার পরিজন, সন্তানেরা, বাবা মা, স্ত্রী, তাদের প্রত্যেকের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারা এই স্পেশাল স্যাক্রিফাইস করেছে, তাদের স্বামী ছাড়া, ভাই ছাড়া, সন্তান ছাড়া তারা ঈদ করেছে জাতির জাতির স্বার্থে, বাংলাদেশের মানুষের নিরাপত্তার জন্য। তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাই এবং তাদের প্রতিও সংগ্রামী সালাম এবং ঈদ মোবারক জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম ঈদ বারবার আমাদের জীবনে ঘুরে ফিরে আসুক সেই কামনাই করি। আল্লাহ হাফেজ।